কেমন আছো সবাই? আশা করতেছি ভালো আছো। নতুন একটি ব্লগে সবাইকে স্বাগতম। বন্ধুরা, এই দেখো মটরশুঁটি শাক। তো আজকে মটরশুঁটি শাক দিয়ে পুঁটি মাছ রান্না করা হবে। তো সাথে কিন্তু মিনি মাছও আছে। তো এই যে মিনি মাছ না মেনা মাছ জানি না, দুইটাই থাকবে, পুঁটি মাছ আর হচ্ছে মেনা মাছ না মিনি মাছ, কে কি বলো জানি না। তো দুই পদের মাছ দিয়েই রান্না করা হবে। আর এখানে আছে সিম, আলু, বেগুন, নতুন আলু। আর শীতের দিনে নতুন আলু, সিম, বেগুন, ধনেপাতা দিয়ে যা কিছু রান্না করুক না কেন অনেক বেশি স্বাদ হয়, তাই না? শীতের দিনের খাবারের মজাই আলাদা। যে কোনো খাবারই রান্না করা হোক না কেন সেটা স্বাদ একটু কম হলেও ধনেপাতা থাকলে ভীষণ ভালো লাগে। এটা আমি প্রত্যেকটা ভিডিওতেই বলে থাকি, কারণ আমার কাছে ভালো লাগে তাই। তো আমার জানা মতে বেশিরভাগ মানুষই ধনেপাতাটা অনেক বেশি পছন্দ করে। তো আমি হচ্ছে তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম একটু জিরে। তো জিরের সাথে আমি এই যে মিনি মাছ যেটা বলে, মিনি মাছ না মেনা মাছ যাই হোক, এই মাছটা আর হচ্ছে পুঁটি মাছ, এই দুইটা মাছ ভেজে নিচ্ছি। মানে দুই পদের মাছই আমি একটু হালকা হালকা করে ভেজে নেব। আসলে আমি মাঝে মধ্যে চেষ্টা করি এই যে ন্যাচারাল যে সাউন্ডগুলো মাছ ভাজা বা রান্না করার, এর অরিজিনাল যে সাউন্ডটা থাকে এই সাউন্ডটা সবসময় রাখা যায় না, কিন্তু এই সাউন্ডটা থাকলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো আমি একে একে করে পুঁটি মাছ আর হচ্ছে মিনি মাছ দুটোটাই দিয়ে দিচ্ছি। দুটোটা একসাথে ভেজে নেব, হালকা হালকা করে ভাজবো, বেশি কড়া ভাজা দিব না। তো এই মাছগুলো মানে খেতে অনেক মজা, কিন্তু কাটতে গেলে বোঝা যায় কি মজা। কাজ করতে ভালো লাগে না, খেতে ভালো লাগে। তো এই মাছগুলো হচ্ছে আমার হাজব্যান্ডের অনেক পছন্দের মাছ। তো একই দিনে মাছ নিয়ে এসেছিল আমার হাজব্যান্ড, নিয়ে আসছে হচ্ছে পুঁটি মাছ, আর আমার শ্বশুর মশাই নিয়ে এসেছে এই যে মিনি মাছ। তো দুই মাছই এনেছে, তো ওই দিন আমি কেটে রেখেছিলাম। তো এই যে ভাজা হয়ে গেছে, তারপরে আবার দিয়ে দিলাম। তো সবই হালকা হালকা করে ভেজে নিচ্ছি। এটাও ভাজা হয়ে গেছে, তুলে নেব এখন। তো আমি দিয়ে দিব এখন ফোড়নে জিরে দিয়েছি আর তেজপাতা দিয়েছি। এটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম।
রান্না হচ্ছে একটা শিল্প, রান্না হচ্ছে আর্ট। এটা আসলে অনেকভাবেই করা যায়, যতটা যত্ন নিয়ে করা হয় ততটাই স্বাদ হয়। যত যত্ন করে মানে রান্নাটা করা হয় ততই স্বাদ বেশি হয়। কি বলো বন্ধুরা, আমার মতে তো সেটাই। তো এখানে আমি হালকা পরিমাণে হলুদ আর মরিচের গুঁড়া দিয়েছি, কারণ যেহেতু আমি কাঁচামরিচ ব্যবহার করব, কিন্তু একটুখানি হলুদ মরিচের গুঁড়াটাও দিয়েছি যাতে কালারটা সুন্দর আসে, খেতেও একটু ভালো লাগে। তারপরে আমি এখন দিয়ে দিব সিম, আলু, বেগুন, আর হলো হালকা পরিমাণে একটু লবণ দিব। তো লবণ দিলে মানে কষানোটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। সাথে কাঁচামরিচ দিয়ে দিলাম। তো এগুলোই আমি এখন সুন্দর করে কষিয়ে নিব, অল্প আছে কষিয়ে নিব, তাহলে রান্নাটা অনেক বেশি সুস্বাদু হবে। আমরা রান্না বাড়া সবাই পারি, তারপরেও আসলে যার যার মতো করে শেষে রান্না করি, তারপরে যার যার রান্নার বর্ণনা শেষে দিয়ে থাকি, তাই না? কিন্তু সবাই সবার কাছ থেকে রান্না শিখি বা আমরা পারি, দেখি। আর নতুনত্বের তো কোনো শেষ নেই, রান্নায় অনেক নতুনত্ব আনা যায়। তো অল্প আসে আসে আমি হচ্ছে সরা দিয়ে ঢেকে ঢেকে মানে ঢেকে ঢেকে কষিয়ে নিচ্ছিলাম। তো এই যে মানে কষানোর বলো বা তরকারির যে শব্দগুলো আমার কাছে ভীষণ ভীষণ ভালো লাগে, তো আমি রাখতে চেষ্টা করি, সবসময় রাখতে পারি না। তো একটু পরপরই আমি মানে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে মশলাটা মানে পুড়ে না যায়। তো আমার কষানো শেষ, এজন্য আমি জলও দিয়ে দিলাম। তো বেশি পরিমাণে একবারে জল দেব না, কারণ তরকারিটা হবে মাখা মাখা, বেশি একটা ঝোল হবে না, এজন্য জলের পরিমাণটা আমি কমই দিব। তো দেখো জলটা বলক পেরে গেছে, এগুলো আস্তে আস্তে সিদ্ধ হবে। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে এবং AKMONDAL two point zero YouTube চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে নতুন নতুন ভিডিওগুলো আমরা আপলোড করলে যাতে তোমরা দেখতে পারো। তো আমার সব সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে, এজন্য আমি যে মটরশুঁটির শাকগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম।
তো এটা কিন্তু দেখতে অনেকগুলো দেখাচ্ছে, কিন্তু এই যে গরম জলের সাথে অ্যাড করলেই এটা একবারে গলে যাবে। আমি আসলে এইভাবে রান্না করতাম না বা করতে পারতামও না, আমার শাশুড়ি মায়ের কাছ থেকেই শিখেছি রান্না এগুলো। হ্যাঁ, রান্না আমরা সবাই কম বেশি পারি, কিন্তু তারা আসলে যেভাবে রান্না বাড়া করেছে বা তাদের রান্না অনেক বেশি স্বাদ হয়, তাদের কাছ থেকে অনেক কিছু শেখার আছে আমাদের। আমি এখনও শিখি, সবসময় জিজ্ঞেস করে রান্না করি কিভাবে কি করব। দেখো একবারে ঝোলের সাথে মিশে গেল। দেখতে মনে হয়েছিল যে কতগুলো শাক, তাই না? তো শাকগুলো কিন্তু একবারে মিশে গেল। তো এখন আমি দিয়ে দিব জিরে বাটা আর ধনিয়া বাটা একসাথে। তো এটা আমি একটু আগে দিয়ে পুরো তরকারির সাথে মানে ই করে নিব, কারণ হচ্ছে মাছটা দিলে বেশি নাড়াচাড়া করলে মাছটা ভেঙে যায়, কারণ যেহেতু আমি সাথে সাথেই দিয়ে দিব একসাথে। এই যে এখন পুরো তরকারিটার সাথে আমি এটা নাড়াচাড়া দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব মাছগুলো, ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। তারপর এখন আমি ধনেপাতা দিয়ে দিব। শীতের দিনে মানে যে কোনো তরকারিতেই ধনেপাতা দিলে ভীষণ ভীষণ ভালো লাগে। দেখো কতটা লোভনীয় দেখাচ্ছে, আসলেই তরকারিটা অনেক স্বাদ হয়েছিল। তো তোমরা যারা এভাবে খাও না একবার ট্রাই করে দেখবে বন্ধুরা, খেতে কিন্তু ভীষণ লোভনীয় হয়। আমার কাছে তো খুব ভালো লাগে এভাবে খেতে, তোমাদের কাছে কেমন লাগে একটু জানাবে আর রান্না করে খেয়ে দেখবে। তো এই যে ধোয়া ওড়া তরকারির মানে এই ফ্লেভারটার ঘ্রাণটা ভীষণ ভালো লাগতেছিল, এই জন্য আমি আর স্কিপ করি নাই, তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো ধোয়াতে মোবাইলে দেখাই যাচ্ছে না, কিন্তু মানে যে শব্দটা, এই শব্দটা মানে খুবই লোভনীয়, শব্দর মধ্যেও একটা লোভনীয় ব্যাপার থাকে। খুব ভালো লাগতেছে তাই না বলো বন্ধুরা? সত্যি সত্যি তরকারিটা ভীষণ মজা হয়েছিল। তো আমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা একটু জানাবে, লাইক কমেন্ট শেয়ার করবে। AKMONDAL two point zero YouTube চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো দেখো বন্ধুরা, ফাইনালি আমার তরকারিটা রেডি। একটা মাখা মাখা ঝোল হয়েছে, বেশি কিন্তু ঝোল হয়নি, কিন্তু খেতে ভীষণ ভীষণ ভালো লেগেছে। দেখতে যতটা লোভনীয় খেতেও কিন্তু ততটাই লোভনীয় হয়েছে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Bye bye, tata.